এই দেখো চলে এসেছি দুধের প্যাকেট নিয়ে।
পরাণ যায় জুড়িয়া রে, পরাণ যায় জুড়িয়া রে।
এক লহমায় বলে যাব কথাগুলো, অনেকক্ষণ কথা। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও খুব খুব ভালো আছি। তবে একটা জায়গায় খুব একটা ভালো নেই, কারণ না মানে জলে হাত দিলেই খুব ঠান্ডা লাগছে গো। আর ট্যাঙ্কের জল তো মানে গাটা আমার শিউরে উঠছে, একদম কাপড়ে দিয়ে উঠছে। এখনই এরকম লাগছে, মানে যখন কড়া ঠান্ডা পড়বে তখন কেমন লাগবে। এই ট্যাঙ্কের জলে কাজ করার এই একটা সমস্যা। তো চলো, কাজ তো করতেই হবে, শুরু তো করতেই হবে। যা শুরু আছে তার শেষ অবশ্যই আছে। তবে এই যে আমরা গৃহিণীরা শেষ থেকে শুরু করি না, শুরু থেকে শেষ করি। আমরা উল্টো পাল্টা লাইনে চলি না, আমরা খুব ভালো। ওই শেষ থেকে শুরু করা মানে একটা উল্টো প্রসেস, উল্টো প্রসেসে আমরা চলি না। এই যে শুরু থেকে এবারে শেষ করব। তবে আমার লাইফে বলতে পারি আমার শুরুটাও যা শেষটাও যা। যেমন রুটি দিয়ে শুরু করি, রুটি দিয়েই শেষ করি। সকালবেলা রুটি করলাম, ভাই আর আমি খেলাম, চিন্ময়বাবু তো বেরিয়ে গেছে। আর আমার অবস্থা দেখো, একটা হাত খুলে রেখেছি, একটা হাত গুটিয়ে রেখেছি। কেন বলতো, এইটা না মানে জলে ভেজে, ওই জন্য এটাকে গুটিয়ে রেখে দিয়েছি। তো চলো কাজকর্মগুলো শুরু করি। সকালবেলা মনে হচ্ছে একটু বেরোতে হবে আজকে, মনে হচ্ছে মানে ইচ্ছে করে না জানো আমার, বারে বারে বলি এই কথাটা, তো বেরোতে তো হয়। তবে আমার মানে বরমশাই যথাসাধ্য আমাকে যাতে আমার বেরোতে ভালো লাগে, ভালো লাগে না, না বেরোবার জায়গাটা আমাকে করে দেয়। কিন্তু তবু তো মাঝে মাঝে জায়গাগুলো ফিল আপগুলো পূরণ করতে হয়, ফিল ইন the blanks আমি করি পূরণ, সেজন্যই মনে হচ্ছে যেতে হবে। আর যদি একবারই দেখি ইচ্ছা করছে না বেরোবো না, ওই গ্যাপটা ওই পূরণ করে দেবে। মানে একটা দুধের প্যাকেট আনতে হবে। কালকে ওকে বলতে ভুলে গেছি আমি, ওই জন্য আনা হয়নি। অত সকালে তো দুধ পাবেও না, বেরিয়ে গেছে 9:45টায়, এই 6:45টায়, 9:45টায় বলছি, 6:45টায় বেরিয়ে গেছে। এখন কটা বাজে? এখন 8টা বাজে, আমি বলছি বেরিয়েছি 9:45টায়। যাই হোক, ভুলভাল কথা বলে ফেলি। আমার মানে বাবা মানে শ্বশুর মশাইয়ের সঙ্গে আমার খুব মিল, উনিও ভীষণ বক বক করে। আর ওনার সামনে বসলে না তোমার যতই মন খারাপ থাক, মনটা একদম হাসি খুশি হয়ে যাবে, মানে সবসময় হাসি খুশি থাকে। আর আমার শাশুড়ি মা মানে সবসময় ইয়ার্কি করে না, কিন্তু মানুষ খুব ভালো, খুব ভালো মনের মানুষ, খুব ভালো। তার মধ্যেও আমার কিছু কিছু জিনিস খারাপ লাগে, ওনারও হয়তো আমার কিছু কিছু জিনিস খারাপ লাগে। মানে সবারই তো সব জিনিস সবার ভালো লাগে না, আর একটা মানুষের মধ্যে সবকিছু আমি মনে করি প্লাস পয়েন্ট থাকে না। আমার যে সবই দিকই ভালো এটা আমি কখনো বলবো না, ওনারও যে সব দিক ভালো এটাও আমি কখনো বলবো না। যাই হোক চলো, নো নো পরনিন্দা পরচর্চা নয়, সকাল সকাল চলো কাজকর্ম শুরু করে দিই। তোমাদের একটা জিনিস না দেখিয়ে পারলাম না, এই যে এদেরকে দেখছো, এই ব্যক্তিগণকে না আমার শীতকালে ভীষণ ভালো লাগে, মানে এদের প্রতি ভালোবাসা আমার উতলে উতলে ওঠে। সেটা হচ্ছে বেগুন ভাজা। আমার বেগুন ভাজা দিয়ে আমি শুধু ভাত খেয়ে নিতে পারি, আমার এত ভালো লাগে। আর আজকে ওই যে একটা ভিডিওতে বলেছিলাম না, আমার বিউটিশিয়ান দিদি দেখা যাচ্ছে না, কোথায় ডুবে গেছে, হায় রে, সমুদ্রের অতলে ডুবে গেছে। থাক, দেখাতে পারলাম না, এক হাতে ফোন তো। একটা পেঁপের অর্ধেকটা ছিল, ওটা ভাতে দিয়েছি। পেঁপে ভাতে দিয়ে মানে বেগুন ভাজা, উফ, পরাণ জড়িয়া যায় না, পরাণ জুড়িয়া যায়, বুঝলে? পরাণ যায় জুড়িয়া রে, পরাণ যায় জুড়িয়া রে। এই দেখো চলে এসেছি দুধের প্যাকেট নিয়ে। কেন বলছি জানো তো, এমনি করে একটা কথা বলি, আমি না ক্যামেরাটা অন করে ব্যাগটা টেবিলে রাখতে গেছি, দুধের প্যাকেটটা ফ্রিজে তুলতে গেছি, হট করে বলছি আমি ক্যামেরাটা অন করলাম, তারপরে তোমাদের কাছে কেন হাসি পাচ্ছে জানো? এই দেখো আমরা যে ডেলি ভ্লগ করি, আমরা বলি এই দেখো এই বাজার আনলাম, গাজর বেগুন বলি তো, আমিও বলি, প্রত্যেকে বলি। দুধ এনেছে ওই জন্য বলছি এই দেখো দুধের প্যাকেট। মানে আমি যখন এগুলো করি না, আমার অন্য না অপোজিট একটা জিনিস মনে হয়, সব ব্যাপারে আমার এরকম মনে হয়। আমার মনে হয় কি কেউ যেন বেগুন চেনে না, কেউ যেন কিছু চেনে না, জিন্দেগিতে ফার্স্ট আমি এটা করলাম, ওই জন্য দেখাচ্ছি। মানে দুধের প্যাকেট তোমরা চেনো, এটাকে দুধের প্যাকেট বলে, দেখেছো sujata dey দুধের প্যাকেট আনলো। ঠিক আছে, এইটুকু শেয়ার করলাম তোমাদের কাছে। এখন চলি কাজকর্ম করতে হবে। ভাই স্নান করতে গেছে, এগুলো পরবো চান করে, উল্টো করা ছিল সোজা করে নিচ্ছি যাতে আমার তাড়াতাড়ি হয়ে যায়। কটা বাজে এখন? 11:30 বেজে গেছে। সব সেরে ফেললাম। আর জামা কাপড় ছুঁয়ে বলছি, আমি সত্য বই মিথ্যা বলিব না, আজকে ঘর মুছিনি, ভালো লাগছে না আজকে ঘর মুছিনি। ঘুরে ফিরে এলাম তো মনটা করে উড়ু উড়ু হচ্ছে আমার কাজে, এখন আর ইচ্ছা করলো না ঘর মুছতে। আর সব বন্ধই তো থাকে, সেরকম ধুলোও হয় না, দুনিয়া বন্ধ করে থাকতে হচ্ছে। তো বেরিয়ে গেছিস তুই? চলো ভাই বেরিয়ে গেছে, ঝপাঝপ ঝপাঝপ বডি ক্লিন করে নিই। এই বডির জন্য একটা ওয়াশিং মেশিন থাকলে ভালো হতো, ঝুপ করে বসে পড়তাম আর পুরো ওয়াশ হয়ে বেরিয়ে যেতাম। তো সেটা যখন হবে না, চলো যাই স্নান করে নিই। আমাদের লাঞ্চ কমপ্লিট দুই ভাই বোনের, এখন বাজে 1:45। এবারে দেখো বাসন কোসন মেজে রেখেছি, বাসন কোসনও মাজা হয়ে গেছে, গুছিয়ে এবার একটু যাই, চলে যাই অন্য দেশে চলে যাব, অন্য গ্রহে। আবার বিকেলবেলা আসবো, চলে আসবো, বেশিক্ষণের জন্য থাকি না ওখানে। সংসারের খুব টান তো, মানে চোখটা বন্ধ করলেই চলে যাই, আবার চলে আসবো। এসে আবার এই যে হেসেলে ঢুকতে হবে, শেষ এখনো হয়নি। আজকে বিকেলে রুটির তরকারি করতে হবে, আলু চচ্চড়ি করবো, আলু চচ্চড়ি করবো। আর রুটি তো ডেলি করি, ডেলিকার ব্যাপার ওটা, সকালে রুটি রাতে রুটি, ওই সকালে বললাম না তোমাদের কাছে, ওরকম রুটি দিয়ে শুরু, রুটি দিয়ে শেষ হয় আমার লাইফটা। তো চলো তাড়াতাড়ি ঝটপট বাসনগুলো গুছিয়ে একটু ঝটপট শুয়ে নিই। হাঁড়ি ফাড়ি সব দেখো ঝাঁকাঝাক করে মেজে ফেলেছি, পরিষ্কার হয়েছে তো, ঝাঁকাঝাক করে মেজে ফেলেছি। এবারে সন্ধ্যা বিকেলে করবো না, সন্ধেবেলা করবো। চাটা খেয়ে নিয়ে সন্ধেবেলা আলু চচ্চড়ি করবো। আর যদি বরমশাই চলে আসে তখন তাহলে হ্যাঁ একদিকে চিন্ময়কে কফি করে দেবো, একদিকে আলু চচ্চড়ি করে নেবো, আর যদি না আসে করে নেবো। চলো আর তোমাদের টাইম দিতে পারছি না গো, আমাকে বিছানাটা ডাকছে। ঠিক আছে, এখন যাই। গুড ইভিনিং বন্ধুরা, দেখো 5:45 বাজে, আমি আমার কাজ শুরু করে দিয়েছি সেকেন্ড রাউন্ডের। চলো দেখিয়ে দিই, 2 in 1 কাজ চলছে আমার। দেখিয়ে নিয়ে তোমাদের সাথে কথা বলবো। এখানে বলেছিলাম রুটির তরকারি করতে হবে, দেখো বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে একটা ব্যাপার আছে বলবো তোমাদের। আর এদিকে দেখো অ্যাকোয়াগার্ডের জলও ভরা শুরু করে দিয়েছি। তোমাদেরকে আমি আগেই বলেছি যে অ্যাকোয়াগার্ডের জলটা আমি এভাবে স্টোর করে রাখি, স্টোর করে বলছি, স্টোর করে রাখি, সেটা অলরেডি করছি। এবারে তোমাদের ফ্রন্ট ক্যামেরাতে সামনাসামনি কথা বলছি, মানে একটু গন্ডগোল হয়ে গেছে আমার, কি গন্ডগোল হয়ে গেছে সেটা বলবো। দেখো টমেটো দিয়ে আলু দিয়ে সবে এখন দৌড়াদৌড়ি করছে, কাঁচা লঙ্কার এখনও ঘুমোচ্ছে, আমার মতন ঘুম কাতুরে গো। চলো ফ্রন্ট ক্যামেরা করে তোমাদের সব একটু সন্ধ্যেবেলা গল্প করি। তো এবারে তোমাদের কাছে বলি আমার গন্ডগোলের বিষয়বস্তুটা কি। গন্ডগোলের মূল বিষয়বস্তু হচ্ছে আমার ঘুম, আমার দিবানিদ্রা। দিবানিদ্রা সত্যিই খুব খারাপ জিনিস গো, সিরিয়াসলি বলছি। মানে আর আমার ঘুম এই যে কোত্থেকে আসে ভাই আমি বুঝে পাই না, কোথার থেকে আসে। দুপুরে শুয়েও ঘুমিয়ে পড়ি, রাত্রে শুলেও ঘুমিয়ে পড়ি, আমার ঘুমই ঘুম জীবনটা, মানে কি বলবো। আর যদি বেশি ঘুমিয়ে পড়ি না খুব রাগ ধরে। এবার রাত্রের ঘুমের ব্যাপারটা হচ্ছে সকালবেলা তো অ্যালার্মে খোঁচা মারে, এবার দুপুরে তো অ্যালার্ম দিই না, কেউ আমাকে খোঁচা মারে না। এবার আমি নিশ্চিন্তে ঘুমাচ্ছি। আর ঘরের পর্দাগুলো না টেনে দিয়েছি, ভাইয়ের ঘরটা টেনে দিয়েছি, এই ঘরটা টেনে দিয়েছি, ঘরটা অন্ধকার অন্ধকার হয়ে গেছে, মানে ঘুমিয়ে গেছি ঘুমিয়ে গেছি, ভাই ওই ঘরে ঘুমাচ্ছে। তারপরে আমি হট করে তাকিয়ে দেখি বাবা 5টা বাজতে 10, আমার তো অন্ধকার অন্ধকার হয়ে গেছে, পর্দাটা এরকম সরিয়েছি দেখি অন্ধকার অন্ধকার লাগছে, আমি এত ঘুমালাম। তারপরে খানিকক্ষণ পরে বর ফোন করেছে, বলে কি করছো? আমি এই চা বসাচ্ছি, মিথ্যে কথা বলে দিলাম। বলে বাবা এখনো ঘুমাচ্ছে, এত ঘুমাচ্ছে, আর আমি এদিকে খেটে মরছি, আমি কলম গুতাচ্ছি, আর এই ঘুমিয়ে আছে, আমি চা বসাবো আর কি, একটা মিথ্যে কথা বলে দিলাম, ভিডিও কল তো নয়। তো যাই হোক, আমি না ভাবি কি এত ঘুমোই আমি কি করে, অনেকে বলে ঘুম আসে না, কিন্তু সত্যি আমার বরাবরের খুব ঘুম। এই ঘুমের জন্যই আজকে আমার গন্ডগোল পেকে গেল। আমি ভেবেছিলাম যে আলু চচ্চড়িটা করে নিয়ে কটা রিলস করবো আজকে। রিলস করবো কি, এই তো বর চলে আসবে, কফি টফি করে দেবো, তারপরে একটু গল্প টল্প করবো, সারাদিন পরে আসবে, গল্প গুজব তো করতে হয়, সারাদিনের উপন্যাস বলবো ওর কাছে, যেই উপন্যাসগুলো ওর কাছে বলা হয়নি সেই উপন্যাসগুলো বলবে, বলবে ও, আমি বলবো। ও যেমন রাস্তাঘাটের উপন্যাস বলবো, আমি তো ঘরে বসে থেকেই উপন্যাস। তো আজকে দুধ আনতে গেছি, সেইখানে বাইরের কাহিনী বলবো, এক লহমায় বলে যাবো কথাগুলো। অনেকক্ষণ কথা হয়নি, যাই হোক তোমাদের সঙ্গে কথা হচ্ছে, মানে তোমাদের তো মানে ফেস টু ফেস পাচ্ছি না, আমি একলাই মনে হচ্ছে বকে যাচ্ছি মনের আনন্দে, বকতে পারি বকে যাচ্ছি, নন স্টপ বকতে দিলে আমি বকে যাব। আর এটা তো ফেস টু ফেস পাবো, সারাদিনের ঘটনা বলি শোনাবো সব, তো আর হবে না রিলস করা। আজকে খুব ইচ্ছা ছিল সত্যি কটা রিলস করবো, সমস্ত গন্ডগোল হয়ে গেল। মানে আজকে দিনটাই আমার গোলমাল হ্যায় ভাই, সব গোলমাল হ্যায়, মানে এরকম হয়ে গেল। যাই হোক, চচ্চড়ি এদিকে আমার হয়ে গেল, আমার ঘুম হয়ে গেল, চচ্চড়ি হয়ে গেল, কিন্তু রিলস আমার করা হলো না। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দ থাকবে, কেউ ঠান্ডা লাগবে না, লাগাবে না। বাই।